আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আজকে আমরা কই যাবো? এটা প্রচুর লতি তুলতে আমাদের বাড়ির পুষ্করিণীতে।
হ্যাঁ, অনেক পিছলা, অনেক পিছলা।
এগুলো আমাদের পালিত গাইস, এটা হচ্ছে আমাদের পালিত পালিত কচুর লতি। প্রচুর যেদিকে আছে আরো
যে যে খেতে চান কমেন্টে বলে যান। হ্যাঁ
নাও
গাইস, অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা।
গাইস। গাইস আপনাদের আপনাদেরকে জাস্ট ভিউটা দেখানোর জন্য আমরা কোথায় নিয়ে এসেছি দেখেন, পিছনে একটা প্রচুর পরিমাণের পুকুর। জীবনে যেখানে না নেমেছি আপনাদের জন্য সেখানে আসতে হয়েছে আমাদের।
দেখেন আপনাদের কত ভালোবাসি আমরা, কত কষ্ট করি আপনাদের জন্য।
মানে এখানে প্রচুর পরিমাণে পিছলা, পড়ে গেলে শেষ। নিচে আছে কি এদিকে?
জানেন, হ্যাঁ মনে হয়
নিচে নামবা,
নিচে দেখি আছে নাকি, ভয় লাগে সাপ যদি থাকে।
সাপ নাই। নিচে নামো, নিচে নামো, দেখো। হুম
কই গাইস দেখেন কতগুলো তুলে ফেলেছি আমরা।
হুম হুম যাও
ধরো
নাম।
কো
এর পাড়া দাম হাত ধরি। গাইস আপনাদের জন্য দেখেন আমরা কি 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 কষ্ট করে নামতেছি। পড়ে না, পড়ে না,
আল্লাহ, সাথে দিন কামড় দেয়
সাপ টাপ তো নাই। হ্যাঁ দেখো নিচের দিকে নামো, আরো দেখো আছে কিনা।
কই আমি তো ভালো গেছি
আমি আরো চিনি না, ওই ওই রকম ওরকম দেখলি বাবা যেগুলো লতি
লতা কই আর তো নাই, অনেক বড়
থাকার তো কথা। দেখছেন, আপনাদেরকে জাস্ট এগুলো দেখানোর জন্য
গাইস, কত বড় লতা পেয়েছি আমরা
আমরা কোথায় নেমে এসেছি।
শুধুমাত্র আপনাদের জন্য।
আমরা কিন্তু মূলত কোনো কাজের না, জীবনে আমরা ফার্স্ট টাইম আমি যাই, তাও কাজের হইলাম একদিন।
সবকিছুরই অভিজ্ঞতা থাকা উচিত। ও
আরো থাক থাকার তো কথা দেখো আছে। এদিকে আসো, এদিকে নিচে নামো। হুম পাইছো? গাইজ দেখেন কত বড় বড় লতি, একটু একটু জায়গা থেকে মানুষ চাইলে কি না করতে পারে। এগুলো সব আমার আম্মুর ট্যালেন্ট। একটু জায়গাও
সবাই আমার আম্মুর জন্য দোয়া করবে জানি অনেকদিন বেঁচে থাকে।
একটু জায়গাও সে বাকি রাখে নাই। আপনাদেরকে জাস্ট একটু দেখাই সে কি পরিমাণ জায়গার মধ্যে কচুর লতি বুনা দিছে। দেখেন এটা আবাদ করার কোনো জায়গা না, তারপরেও
আর পাই না
হুম এসব
গাইস, আর মনে হয় নেই।
গাইস মাথা ঘুরাচ্ছে, ভিডিওটা আর করিব না, আসলে মাথা ঘুরাইতেছে অনেক।